নিম্নচাপ তো সরছে, কিন্তু কোথাও একটা মৌসুমী অক্ষরেখা এখনো অ্যাক্টিভ রয়েছে। তবে বৃষ্টির পরিমাণ কি কমবে? আজ বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতা সহ বিভিন্ন জেলায়, কয়েকটি জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলি, বিশেষ করে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। আরও একটি বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি মফিজুল ইসলাম রয়েছে সরাসরি। মফিজুল, সুপ্রভাত জানাই তোমাকে, এবং শুরুতে একটু জানার চেষ্টা করবো যে নিম্নচাপ তো সরছে, কিন্তু নতুন করে কি কোনো অক্ষরেখা আবারও অ্যাক্টিভ? আজও কি বৃষ্টির সম্ভাবনা?
অবশ্যই তোমাকেও সুপ্রভাত, এবং সেই সঙ্গে বলি যে বিগত কয়েকদিন ধরে যে দুর্যোগ রাজ্যে ঘটেছে সেখান থেকে কিছুটা আবহাওয়ার উন্নতি হবে এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে।
হুম
সেখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে নিম্নচাপের কারণে বিগত কয়েকদিন ধরে বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতে, কোথাও ভারী বৃষ্টি, কোথাও মাঝারি বৃষ্টি, বিক্ষিপ্তভাবে সে বৃষ্টিপাত মানে একটানা চলেছে বিভিন্ন জায়গাতে। সেই পরিস্থিতির কিছুটা উন্নতি হচ্ছে আগামী কয়েকদিন এমনটা কিন্তু জানানো হচ্ছে, কারণ যে নিম্নচাপ তৈরি হয়েছিল সেই নিম্নচাপ পশ্চিম ঝাড়খণ্ডের দিকে সরে গিয়ে তার শক্তি কিছুটা ক্ষয় হয়েছে, যার কারণে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে।
হুম
আজ সকালবেলা রোদ ঝলমলে আকাশ আমরা কলকাতা শহরে দেখেছি, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ কিন্তু আবার আংশিক মেঘলা হবে এমনটাও কিন্তু বলা হচ্ছে, কারণ মৌসুমী অক্ষরেখা এখনো পর্যন্ত কলকাতার ওপর দিয়ে বিস্তৃত রয়েছে এবং সেটা সক্রিয় রয়েছে।
হুম
মৌসুমী অক্ষরেখায় সক্রিয় থাকার প্রভাবে বৃষ্টিপাত কিছুটা হবে, তবে বৃষ্টিপাতের পরিমাণ বা তার ব্যাপকতা কিন্তু অনেকটাই কিন্তু কমবে এমনটা কিন্তু আবহাওয়াবিদরা জানাচ্ছেন। তবে বিক্ষিপ্তভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে বৃষ্টিপাত আজকেও হতে পারে, তার সঙ্গে বজ্রপাত সহ কয়েক জায়গায় বৃষ্টিপাতের কথাও বলা হচ্ছে এবং ঝোড়ো হাওয়া বইতে পারে। কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ এবং ব্যাপকতা যেটা ছিল বিগত কয়েকদিন ধরে সেটা কিছুটা কমবে। উত্তরের ক্ষেত্রেও কিন্তু একই রকম পূর্বাভাস রয়েছে, তবে যে পরিমাণ বৃষ্টিপাত উত্তরবঙ্গে চলছিল সেখান থেকেও কিছুটা কমবে। তবে আপাততভাবে যে মানে পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া যাচ্ছে তাতে করে বিগত কয়েকদিন ধরে যে দুর্যোগ যেটা আমরা রাজ্যবাসী ওপর দিয়ে গিয়েছে সেই দুর্যোগ কিছুটা কমতে চলেছে। তার কারণ যে নিম্নচাপের প্রভাবে যে বৃষ্টিপাত হচ্ছিল সেই নিম্নচাপ অলরেডি শক্তি ক্ষয় করেছে এবং পশ্চিম ঝাড়খণ্ডের দিকে সেটা কিন্তু সরে গিয়েছে।
আচ্ছা,
ফলে এখন মৌসুমী অক্ষরেখার প্রভাবেই কিন্তু যে বৃষ্টিপাত হবে এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে।
একদম মফিজুলকে ধন্যবাদ জানাবো, কারণ সত্যি রোদ ঝলমলে একটা সুন্দর আকাশ, কিন্তু বেলা বাড়তে আবার আরো পরিচয় ছবিটা বদলে যাবে না তো?
শর্মিষ্ঠা।
নজর আমাদের থাকবে যে আবহাওয়ার ভুল বদল কোন দিকে যায়। সরাসরি ছিলেন মফিজুল ইসলাম।